ঠিক যখন গোটা দুনিয়া ইরানের পাওয়ারফুল হয়ে ওঠা নিয়ে মাথা ঘামাচ্ছে, তখন আমেরিকা চুপচাপ নিজের তাসটা নামিয়ে দিল। নাইটহক আবার বের করেছে। হ্যাঁ, পৃথিবীর অনেক দেশ শুধু এটার নাম শুনলেও কোনোদিন দেখেনি, কিন্তু বাস্তবে এই ভয়ঙ্কর জেট আবার অ্যাক্টিভ মিশনে পাঠানোর প্রস্তুতি চলছে। আর অনুমান করা হচ্ছে আবার এই প্লেন ইরানের আকাশেই দেখা যাবে। নাইটহক পাঠানোর মানে খুব পরিষ্কার, শত্রুরা বুঝতেই পারবে না কোথা থেকে হামলা আসছে। ইরানে যত শক্তিশালী রাডারই থাকুক না কেন, নাইটহক ওসবের মাথা দিয়ে উড়ে যাবে। একাধিক সূত্র থেকে জানা গেছে, আমেরিকার নেভাডা ঘাঁটিতে কয়েকটি নাইটহক এখন ফ্লাইট টেস্টিং এ ব্যস্ত। F-117 Nighthawk প্লেনটা দেখতে যতটাই অদ্ভুত, এর ভেতরের সিস্টেম ততটাই ভয়ঙ্কর আর আধুনিক। এটাকে বলা হয় স্টেলথ অ্যাটাক এয়ারক্রাফট, যার কাজই হচ্ছে অদৃশ্য থেকে হামলা চালানো। আর এজন্যই এর ডিজাইন এমন যেন কোনোভাবেই রাডারে ধরা না পড়ে। আর এই চেহারার নিচে লুকিয়ে থাকে নানা ধরনের সেন্সর, লেজার রাইডিং সিস্টেম আর ভয়ঙ্কর স্মার্ট বোমা। এই প্লেনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর অস্ত্র বহন ক্ষমতা। যদিও অন্য যুদ্ধ বিমানের মতো এর বাইরের ডানায় কোনো বোমা বা মিসাইল ঝোলানো থাকে না, তাই F-117 এর সব অস্ত্র থাকে প্লেনের ভেতরের দিকে। এই প্লেন একসাথে দুটি স্মার্ট বোমা বহন করতে পারে, যেগুলো সাধারণত হয় পেভওয়েট বা পেভওয়েট। দুটোই ভয়ঙ্কর ধরনের লেজার গাইডেড বোমা, যেগুলো অত্যন্ত নির্ভুলভাবে নির্দিষ্ট লক্ষ্যে গিয়ে পড়ে। সাধারণত শক্তিশালী সামরিক স্থাপনা, ভূগর্ভস্থ বাংকার, পারমাণবিক রিঅ্যাক্টর কিংবা কমান্ড সেন্টার ধ্বংসের জন্য এই ধরনের বোমা ব্যবহার করা হয়ে থাকে। এই কারণেই এটাকে ইরানে পাঠানোর সম্ভাবনা সব থেকে বেশি। এই ফাইটার জেট প্রতি ঘন্টায় 1100 কিলোমিটার গতিতে চলতে পারে। একটানা বাতাসে 2.5 ঘন্টা ভেসে থেকে মিশন চালিয়ে যেতে পারে। একবার ফুয়েল লোড করা হলে এটা প্রায় 1800 কিলোমিটার ঘুরে আসতে পারে। সব থেকে অবাক করা ব্যাপার হলো, এটা মাটি থেকে সর্বোচ্চ 13 কিলোমিটার উপরে উঠতে পারে, যেখানে সাধারণ কোনো ফাইটার জেট পৌঁছানো পুরোপুরি অসম্ভব। আরো অবাক করা ব্যাপার হলো, রাডারে এটাকে ছোট একটা মৌমাছি আকারে দেখায়, যার কারণে শত্রু কোনোভাবেই বুঝতে পারে না আসলে তাদের দিকে কি উড়ে আসছে। এই প্লেনে আছে অত্যাধুনিক সেন্সর সিস্টেম, এর সামনের দিকে রয়েছে ইনফ্রারেড ক্যামেরা, রাতে বা অন্ধকারেও লক্ষ্যবস্তু স্পষ্ট দেখতে পারে। কিন্তু সমস্যা হলো এটা নিজে থেকে লড়াই করতে পারে না, অর্থাৎ এতে কোনো মেশিন গান বা এয়ার টু এয়ার মিসাইল নেই, কারণ এর কাজই হচ্ছে লুকিয়ে থেকে নিখুঁতভাবে নির্দিষ্ট টার্গেটে হামলা চালিয়ে ফিরে আসা। আত্মরক্ষার জন্য এর পুরো গায়ে এক ধরনের বিশেষ প্রলেপ দেওয়া থাকে, যেটা রাডারের তরঙ্গ শুষে নেয়। এই ফাইটার জেট এত বিশাল হলেও এর মধ্যে মাত্র একজন পাইলটই বসতে পারে। জানলে অবাক হবেন, একটা নাইটহক চালানো শেখানোর জন্য একজন পাইলটকে টানা 3 বছর প্রশিক্ষণ নিতে হয়। তবে আমেরিকা এটাকে কখনোই বের করে না, কারণ তাদের কাছে অন্য যেই সকল ফাইটার জেট কিংবা বোমারু বিমান রয়েছে সেগুলো দিয়ে মিশন কমপ্লিট করে আসতে পারে তারা। বহু বছর পর আবার এই নাইটহক প্লেন কেন বের করা হয়েছে এটা নিয়ে সবাই চিন্তায় পড়ে গিয়েছে। এই প্লেনের মিশন কিন্তু একটাই, চুপি চুপি ঢুকে টার্গেট ধ্বংস করে আবার চুপচাপ বেরিয়ে যাওয়া। আর এই কারণেই এটাকে ব্যবহার করা হয় সবচেয়ে উচ্চ ঝুঁকির মিশনে। যেমন কোনো দেশের পারমাণবিক স্থাপনে হামলা চালাতে হলে প্রথমে এই প্লেন দিয়েই আঘাত করা হয়। রাডার সিস্টেম, কমিউনিকেশন সিস্টেম, বিমান ঘাঁটি সহ সব তছনছ করে দিয়ে আসে Nighthawk. তারপর বাকিরা প্রবেশ করে। আমেরিকার এই পদক্ষেপ শুধু ইরানের জন্যই হুমকি না, এটা একটি রাজনৈতিক বার্তাও। তারা বিশ্বকে বলতে চাইছে, আমরা যা ইচ্ছা তাই করতে পারি, আর তোমরা বুঝতেও পারবে না। জাতিসংঘ বা অন্য কোনো আন্তর্জাতিক সংগঠন যাই বলুক না কেন, এমন স্টেলথ অস্ত্র থাকলে কারো অনুমতির দরকার হয় না। সব মিলিয়ে বোঝাই যাচ্ছে Nighthawk আবার ফিরে এসেছে, কিন্তু এবার আরো ভয়ঙ্কর হয়ে। আর যদি সত্যিই ইরানের দিকে রওনা হয়, তাহলে এটা শুধু বিমান পাঠানো হবে না, এটা হবে একটি দানবকে জাগিয়ে তোলা।